বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণঢাল অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। এখনকার ভিডিও হলো সম্মানিত ভিউয়ার্স, গুয়াচিত্রা বাজারে মাদারকাঠি গ্রামের শাহ আলম ভাইয়ের দুইটি গরু রহিয়াছে। যাদের কোরবানির গরুর প্রয়োজন তারা দ্রুত চলে আসেন। এই গরু দুইটা বিক্রয় করা হবে। হুম দেখেন গরুর মডেল, হ্যাঁ গরুর সাইজ দেখেন। এই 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 যে দুইটি, একটি। হুম হুম আগামীকাল ঈদুল আজহার আজহা কোরবানির দিন, আজকে শেষ হাট গুয়াচিত্রা বাজার, চলে আসুন দ্রুত গতিতে। আগে আসলে আগে পাইবেন, পরে আসলে হয়তো নাও পাইতে পারেন। গরু বাজারে খুবই কম। যাদের কোরবানির গরুর প্রয়োজন তারা চলে আসেন। শাহ আলম ভাইয়ের এই যে ছেলে এখন বর্তমান মালিক এই এই গরুর। সীমিত গরু আছে গোসুতি হাটে, হাতে গোনা বিশ তিরিশটা গরু আছে। দ্রুত চলে আসুন, পরে আসলে হয়তো নাও পেতে পারেন। আমি আমার কথা দীর্ঘায়িত করছি না, এখানেই বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে সকলকে রিকোয়েস্ট করবো, আমার এই ভিডিও যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন হালকা করে টিপে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।